আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি সার্কুলার নিয়ে আপনাদের কাছে আমি চলে আসলাম। তো এটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, গ্রেড হচ্ছে হলো ষোলোতম, বেতন হচ্ছে নয় হাজার থেকে বাইশ হাজার টাকা, মোট পদসংখ্যা উনষাটটি। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটা কিন্তু এসএসসি পাশেই এই চাকরির নিয়োগটা। এটা হচ্ছে আপনার ষোলোতম গ্রেডের চাকরি। তো এই চাকরিটা সম্পর্কে যদি আপনি ফুল বিষয়টাই জানতে চান তাহলে আপনাকে ফুল ভিডিওটাও দেখতে হবে। যদি আপনি কাটছাট করেন তাহলে কিন্তু আপনি বিষয়টা বুঝবেন না। তো কি আমি এটা আগে বলে নেই। তো এটা হচ্ছে আপনার নিজ জেলায় চাকরি, অর্থাৎ আপনি আপনার জেলাতেই আপনার জেলাতেই কিন্তু এই চাকরির নিয়োগটা প্রকাশ করা হয়েছে। তো বলতে পারেন ভাই কোন কোন জেলা, কোন কোন জেলা, আমি সবগুলো জেলা বলে দেবো আমি, সেটা হচ্ছে হলো ভিডিও শেষে। তো তার আগে আমি বলে নেই, আপনাকে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি কিন্তু সরকারি বেসরকারি সকল ধরনের জব নিউজ কিন্তু সবার আগে আপলোড করার চেষ্টা করি, এবং শুধু তাই না, পরীক্ষার আগে কিন্তু আমি শর্ট সিলেবাসগুলো কিন্তু আমি দিয়ে দিই এবং বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আমি দিয়ে দিই। তো এখন যে বিষয়টা হচ্ছে, এই যে পদটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে পদগুলো, এইখানে পদটা, এই পদের হচ্ছে আপনার এখানে যে যে পদগুলো আছে, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক, এই পদগুলোই কিন্তু সকল জেলাতে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। শুধুমাত্র এই সার্কুলারটা না, অর্থাৎ যতগুলো বাংলাদেশের প্রায় বিশ থেকে পঁচিশটা জেলাতে কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো প্রতিটা জেলাতে কিন্তু সেম সেম ক্যাটাগরির কিন্তু, অর্থাৎ সেম গ্রেড, যেমন স্বাস্থ্য সহকারীর এই গ্রেডটাই এই এই পদেই কিন্তু এইভাবে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে আপনার সিভিল সার্জন কার্যালয় ভোলা। তো এরপরে এরকম কিন্তু প্রায় প্রায় বিশ থেকে পঁচিশটা জেলাতে কিন্তু নিয়োগগুলো প্রকাশ করা হয়েছে। তো আমি একটু এখান থেকে আরও একটা দেখাই, দুই একটা দেখাই, তাহলে আপনারা বিশ্বাস করতে পারেন। তো এখান থেকে মনে করেন জয়পুরহাট, তারপরে আপনার এই যে জয়পুরহাটে আপনার এরকম ছাড়ছে। তো এখান থেকে কিন্তু আপনার এই যে আটত্রিশটা স্বাস্থ্য সহকারী, তো মনে করেন তারপর এখান থেকে এটা কি, এটা হচ্ছে আপনার এটা একটা, তো এই যে মনে করেন এটা এখান থেকে একটা, এই যে স্বাস্থ্য সহকারী উনষাট জন, তারপরে আপনার হচ্ছে হলো নেত্রকোনা, তারপরে আপনার হচ্ছে হলো, তো আমি নামগুলো সব বলতেছি, তার আগে আমি একটা জিনিস দেখাই আপনাকে, সেটা হচ্ছে যে নিয়োগগুলো প্রকাশ করা হয়েছে এই নিয়োগগুলো কিন্তু আপনার যে ক্যাটাগরির সেই ক্যাটাগরির কিন্তু নিয়োগগুলো সব সব জেলাতেই কিন্তু সেম। তো আপনারা এখানে কি কি পদ পাবেন সেই পদগুলো আগে দেখিয়ে দেই আপনাদেরকে, তারপর আমি সর্বশেষ আপনার জেলাটা এর মধ্যে আছে কি না নাই সেটা আমি দেখে দিচ্ছি। তো পরিসংখ্যানবিদ গ্রেড হলো চোদ্দতম গ্রেড, দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা বেতন, একটি পদ। আপনারা যদি কেউ এই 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 পদে আবেদন করতে চান আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারেন। এটাতে হচ্ছে আপনার দ্বিতীয় বিভাগ থেকে অর্থাৎ কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে কিন্তু স্নাতক বা ডিগ্রি থাকতে হবে। স্টোর কিপার, এটাতে আপনার হচ্ছে দুটি পদ, এটা হচ্ছে ষোলোতম গ্রেড, নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাতে হচ্ছে ষাটটি পদ। তো কোনো কোনো জেলা যেমন নেত্রকোনাতে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক হলো আপনার প্রায় কত পঁয়ষট্টি জন না ষাট জনের মতো নিয়োগ দিয়েছে শুধু। তো এক একটা জেলায় এই পদের সংখ্যা কম বেশ আছে, অর্থাৎ যে জেলায় যেমন আর কি পদ সেই জেলায় সেই রকম। তো স্বাস্থ্য সহকারী এটা হচ্ছে ষোলোতম গ্রেড, উনষাট জন, গাড়ি চালক হলো একটি। তার আগে আমি এগুলো বলার আগে আমি আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে বলি, সেটা হচ্ছে একযোগে বাংলাদেশে প্রায় প্রায় পঁচিশটা জেলাতে নিয়োগ কিন্তু প্রকাশ করা হয়েছে। পঁচিশ প্লাস পঁচিশ প্লাস যেহেতু নিয়োগ এখন বর্তমানে চলমান, আমি আর কি আমার চ্যানেলের ভিতরেও আপনারা দেখতে পারেন, এটা একটা প্লাস পয়েন্ট। আমি কিন্তু চ্যানেলের মধ্যে প্রায় প্রায় পনেরো থেকে বিশটা জেলার কিন্তু আমি নিয়োগ নিয়োগ সার্কুলার দিয়েছি, আপনারা কিন্তু সেখান সেখান থেকেও দেখে নিতে পারেন। তো কি কি সার্কুলারগুলো দিছে এখানে কিন্তু সবগুলোতেই শুধুমাত্র এই যে আপনার স্বাস্থ্য সহকারী না, তো জেলাগুলোতে আমাদের হচ্ছে হলো কি কি ছাড়ছে সেগুলো বলে দেই। এক নম্বরে হচ্ছে আপনার সিভিল সার্জন, এই সিভিল সার্জনের মধ্যে আছে হচ্ছে হলো স্বাস্থ্য সহকারী, এক নম্বর হলো সিভিল সার্জন, দ্বিতীয় হচ্ছে সিভিল সার্জন, দ্বিতীয় হচ্ছে হলো আপনার জেলা প্রশাসক, জেলা প্রশাসক, হ্যাঁ জেলা প্রশাসকের যে ভ্যাকেন্সি বা শূন্যপদ ফাঁকা আছে, তো জেলা প্রশাসকেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তিন নাম্বার সার্কিট হাউস, তো এখান থেকে মনে করেন সার্কিট হাউসের যারা যে যে মানে সার্কিট হাউস তো বাংলাদেশের প্রতিটা জেলাতেই আছে, তাই না? তো প্রতিটা জেলাতে কিন্তু শূন্যপদ যেগুলো সার্কিট হাউসে আছে সেগুলো ছাড়ছে। চতুর্থ নাম্বার যেটা সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, তো ইউনিয়ন পরিষদেও কিন্তু ছাড়ছে। তো কোন কোন ইউনিয়ন পরিষদ কোন কোন জেলাতে ছাড়ছে, অর্থাৎ এই যে আপনার যেগুলো দেখাইলাম এগুলো কিন্তু আপনার এক এক জেলাতে যে যে জেলাতে যেমন দরকার, মনে করেন কোনো জেলাতে জেলা প্রশাসক, কোনো জেলাতে সিভিল সার্জন, কোনো জেলাতে সার্কিট হাউস, কোনো জেলাতে আবার জেলা প্রশাসক এবং সিভিল সার্জন, কোনো জেলাতে আপনার হচ্ছে হলো সিভিল সার্জন, সার্কিট হাউস, তারপরে আপনার এখান থেকে ইউনিয়ন পরিষদে ছাড়ছে। তো আমি কিন্তু যে কটা আমার মুখস্থ আছে সেই কটা জেলা আমি বলে দিচ্ছি। তো তার আগে আপনারা এখান থেকে দেখে নেন যে যে যেভাবে আপনার এখান থেকে স্বাস্থ্য সহকারী অর্থাৎ যে পদগুলো, এই পদগুলোতে আপনার নিয়ম আবেদন করার জন্য যে নির্দেশনা এটা একটু পড়ে নেই। তো C S Bhola Teletalk dot com B D ওয়েবসাইটে অনলাইনে আবেদন প্রেরণ করবেন আপনি। ওয়েবসাইটের নির্দেশ অর্থাৎ আপনি যে শুধু সিএস ভোলা না, তা আপনি আপনার জেলাটাতে কীভাবে দেখবেন এটা আরেকটা জিনিস দেখে নেন এখান থেকে। আপনার বাসা যদি রংপুর হয় C S Rangpur tele dot com B D, আপনার বাসা যদি বগুড়া হয় সিএস বগুড়া, অর্থাৎ হচ্ছে আপনার সিভিল সার্জন, সিএস তে সিভিল সার্জন বোঝায়। তো আপনি কিন্তু আপনার জেলাটা কিন্তু সার্চ করে আপনি দেখতে পারেন। তো কারো বাসা যদি হয় নীলফামারী, তে প্রথম শব্দটা আপনি C S Nilphamari tele dot com B D লিখবেন। কারো বাড়ি যদি হয় জয়পুরহাট, তে সিএস জয়পুরহাট লিখে আপনি কিন্তু এইভাবে দেখতে পারবেন। তো এখান থেকে আবার আমরা দেখব নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহ সমূহে নিয়োগ ও কোটার ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইনবিধি ও নীতি অনুসরণ করা হবে। উক্ত নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ স্বাস্থ্য বিভাগীয় নন মেডিকেল নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো, কম্পিউটার কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ, জনপ্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধি অনুযায়ী ক্যাটাগরি ভিত্তিক প্রযোজ্য তফসিল অনুসারে লিখিত ও মৌখিক প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। তো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়নের পুরাতন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না, তবে সংশ্লিষ্ট পুরাতন ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী যারা, তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো স্বাস্থ্য সহকারী পদে শূন্য পদের তালিকা পুরাতন ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিক সিভিল সার্জনের কার্যালয়, ভোলা ও সদর উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনার কার্যালয় জেলায় নোটিশে বোর্ডে পাওয়া যাবে। তো আপনি আপনার জেলাতেও কিন্তু সেমভাবেই পাবেন। তো কোনো কারণে কারণ দর্শন ব্যতীত কোনো কর্তৃপক্ষ পদের সংখ্যা কম বেশি করতে পারবে, তবে কম হয় না, সবসময় বেশি হবে আরও, কারণ শূন্যপদ বাড়বে সবসময়। তো কোনো প্রার্থী কোনো প্রার্থী কর্তৃক প্রদত্ত যে কোনো তথ্য অসত্য, আপনি যদি কোনো অসত্য কিছু দিয়ে থাকেন সেটাও কিন্তু আপনার আবেদনপত্র বাতিল হবে। তারপরে আপনি এখান থেকে কোনো প্রার্থী যদি বিদেশি, আপনি যদি বিদেশি নাগরিক হন, অন্য অন্য দেশের যদি স্থায়ী বাসিন্দা হন, তবু কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এরপর এখান থেকে হচ্ছে আপনি আপনি যদি বিবাহিত অবিবাহিত প্রতিবন্ধী হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হন। তো কি কোনো বিদেশি নাগরিক নাগরিককে বিবাহিত করলে বিবাহ করলেও আপনি কিন্তু এটাতে করতে পারবেন না। প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত কোনো ব্যক্তি ফৌজদারি অপরাধে দণ্ডিত হলেও আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। প্রার্থী বীর মুক্তিযুদ্ধ, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা, স্ত্রী, মুক্তিযোদ্ধা নাতি নাতনি হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এবং উক্ত ওয়েবসাইটে সর্বশেষ সংরক্ষিত প্রদর্শিত তালিকার যে কোনো একটি প্রমাণিক দাখিল করবেন। এক্ষেত্রে কোনো প্রকার সামরিক সনদ বা বাংলাদেশ মুক্তিযুদ্ধ সংসদ সনদ প্রযোজ্য হবে না। তো যে বিষয়গুলো আমি দেখলাম এগুলোর মধ্যে কিন্তু আপনারা থাকলে আবেদন করতে পারবেন। তো মুক্তিযোদ্ধার সহিত সম্পর্ক বিষয়ে city corporation mayor, ward commission, পৌরসভা মেয়র, সেখান থেকে আপনার মূল সনদপত্র দাখিল করতে হবে। তো এতিম শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ সমাজসেবা অধিদপ্তরের অধীনে জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক মর্যাদা সম্পূর্ণ দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা অথবা ক্ষমতাপ্রাপ্ত উপযুক্ত কর্তৃক স্বাক্ষরিত স্বাক্ষরিত অর্থাৎ আপনি যদি হলো এতিম বা শারীরিক প্রতিবন্ধী হন, আপনি কিন্তু সমাজসেবা থেকে কিন্তু আপনার সনদটা কিন্তু নিয়ে দাখিল করতে হবে। তো আনসার এবং গ্রাম প্রতিরক্ষা সদস্যভুক্ত ন্যূনতম একুশ দিনের প্রশিক্ষণ যারা করছেন তারাও কিন্তু এই এই সার্টিফিকেটটা ওখানে আপনি দাখিল করতে পারবেন। তো প্রার্থীকে মৌখিক পরীক্ষার বোর্ডে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, এনআইডি, অভিজ্ঞতা কোটা বা অন্য কোনো সুবিধা কিন্তু আপনি এখান থেকে দাখিল করতে পারবেন। তো প্রার্থীর ক্ষুদ্র নিগোষ্ঠী হলে আপনি কিন্তু এগুলো দেখে নিন, আপনারা আপনি কিন্তু আবেদন করতে পারবেন, সমস্যা নাই। তো কম্পিউটার জ্ঞানের অর্থাৎ আপনার কিন্তু কম্পিউটারের যে সার্টিফিকেট সেটা কিন্তু জমা দিতে হবে এবং কম্পিউটারের সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে। নিয়োগের লক্ষ্যে অনু অনুষ্ঠেয় পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীর কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো এখান থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় জারিকৃত পরিপত্র অনুযায়ী অপেক্ষমান তালিকার প্রস্তুত পূর্বক সংরক্ষণ করা হবে। চূড়ান্ত বাছাইকৃত নিয়োগের প্রার্থীর পুলিশ ভেরিফিকেশন এবং স্বাস্থ্য পরীক্ষার কোনো প্রকার বিবরণ তথ্য পাওয়া গেলে কারণ দর্শান ব্যতীত তার নিয়োগ বাতিল হবে। আবেদন ফরমের সকল তথ্য আপনাকে সঠিকভাবে দিতে হবে। তো বয়স কিন্তু আপনি আঠারো থেকে তিরিশ হলে আপনি আবেদন করতে পারবেন।
তো নাগরিকত্ব এখানে দেওয়াই আছে। এখানে আপনার কিন্তু সিটি কর্পোরেশনের যে যে তথ্যগুলো আছে ইউনিয়ন পরিষদের, সেগুলো কিন্তু আপনার মূল চেয়ারম্যান চেয়ারম্যানের কাছ থেকে স্বাক্ষরিত করে দাখিল করতে হবে। সংরক্ষণ এগুলো আপনাকে নিয়োগকারী নিয়োগ পক্ষ থেকে আপনাকে কিন্তু জানানো হবে। সকল পদে অনলাইনের আবেদনপত্র পূরণ করতে হবে আপনাকে এবং অনলাইনে আবেদনের জন্য আপনাকে যদি আপনার পিসি কম্পিউটার নিজেরই থাকে তিনশো বাই তিনশো পিক্সেল এবং তিনশো বাই আশি পিক্সেলের স্বাক্ষরটা কেটে নিয়ে ছবিটা আপনি কেটে নিয়ে আপলোড করতে হবে এবং আবেদনের যে পেমেন্টটা সেই পেমেন্টটা এখান থেকে মাত্র উপরের পদগুলোর জন্য দুইশো তেইশ টাকা এবং নিচের পদের জন্য ও সবগুলো পদের জন্য দুইশো তেইশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট জমা দেওয়ার জন্য আপনাকে এখানে যেভাবে দেওয়া যায় অন্য অন্য পদগুলো সেইভাবে কিন্তু C S Bhola space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ত্রিপল টু নম্বরে। তো এভাবে কিন্তু আপনাকে আবেদনটা পেমেন্ট করতে হবে। তারপর এখানে যে বিষয়গুলো এখন হচ্ছে হলো এগুলো দেখে নিন, এগুলো কোনো কিছু না। এখন হচ্ছে কোন কোন জেলা, তো যেগুলো মুখস্থ আছে সেগুলোর মধ্যে আমি বলি। এখান থেকে হচ্ছে হলো তো ভোলা, তারপরে আপনার হচ্ছে হলো জয়পুরহাট, নেত্রকোনা, তারপরে আপনার রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, তারপরে কিশোরগঞ্জ, তারপরে মুন্সিগঞ্জ, তারপরে আপনার হচ্ছে হলো কক্সবাজার, ঢাকা, সাভার, নারায়ণগঞ্জ, তারপরে হচ্ছে রংপুর, তারপরে হচ্ছে হলো তারপরে মুন্সি মুন্সিগঞ্জ বলছি না, মুন্সিগঞ্জ, তো তারপরে হচ্ছে হলো ও খাগড়াছড়ি, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপরে এই যে জেলাগুলোর নাম বললাম এগুলোতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এগুলো ব্যতীত কিন্তু যেগুলো নিয়োগ এখনো প্রকাশ করা হয় নাই এগুলোর মধ্যে আরও আছে, আমার স্মরণ হচ্ছে না, এগুলো কিন্তু আমার চ্যানেলে গিয়ে আপনি কিন্তু ভিডিও দেখে দেখতে পারেন। এবং যেগুলো জেলার প্রকাশ করা হয়নি এগুলো কিন্তু দ্রুত সময়ের মধ্যে কিন্তু প্রকাশ করা হবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি কিন্তু ওই পরবর্তী যখন যেটা ছাড়ে আপনি কিন্তু জানতে পারবেন। তো ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।